আরও একটি সেল পুশ নিয়ে আসলাম আপনাদের মধ্যে। ফাইনালি হচ্ছে সকালবেলায় হচ্ছে আমাদের 14 Pro Maxটা সেল হয়ে যাচ্ছে। তো এর আগে আসলে একটু আমি ডিটেলসে বলতে চাই, শাহেদ ভাই যদি একটু আসতেন। এই হচ্ছে আমাদের শাহেদ ভাই। তো ফাইনালি হচ্ছে আসলে শাহেদ ভাই আমাদের থেকে লাস্ট 15 দিনের মধ্যে উনি তিনটা ফোন নিছে। XS Max নিছে ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম হচ্ছে গতকালকে 12 Pro Max নিছে এবং ফাইনালি আজকে হচ্ছে 14 Pro Max এই ভাইয়াটাকে নিয়ে দিচ্ছে।
12 Pro Max।
তো 15 দিনের মধ্যে তিনটা ডিভাইস আসলে আমাদের থেকে পারচেস করছে অ্যাপেল বুথ থেকে, এবং আসলে সেই অ্যাপেল বুথকে এতটাই আসলে বিশ্বাস করে এবং বিশ্বস্ততার জায়গা আসলে পৌঁছে গেছে আপনাদের কাছে। তো ফাইনালি আসলে তিনটা ফোন নেওয়ার কারণে আমরা হচ্ছে জাস্ট আমাদের অ্যাপেল বুথের পক্ষ থেকে শাহেদ ভাইকে খুব সামান্য একটা গিফট আসলে দিচ্ছি। জানি না উনি খুশি হবে কিনা, কিন্তু আসলে গিফট তো গিফটই, আমরা সব সময়ের জন্যই চাই কাস্টমারকে খুশি করার জন্য। ভাই আসলে লাস্ট 15 দিনে তিনটা ফোন পারচেস করার কারণে এটা আমাদের অ্যাপেল বুথের পক্ষ থেকে আপনাকে গিফট করা হইলো।
ধন্যবাদ ভাই।
তো আসলে অ্যাপেল বুথ সম্পর্কে যদি আপনারা আসলে কিছু বলতেন কাস্টমারের উদ্দেশ্যে।
আচ্ছা, আমি আমার ওপিনিয়ন দিব। আসলে আমি তো আসলাম আমার ফ্রেন্ডের রেফারেন্সে, তো জিনিসটা ভালোই লাগলো, ওনাদের ব্যবহার ভালো, তারপরে ওনাদের যে সার্ভিসিং জিনিসটা ভালো। আর আমি আইফোন প্রথমে নেওয়ার শুরুতে একটু ফ্রাস্ট্রেটেড ছিলাম বা একটু নিব কি নিব না এরকম ভাবতেছিলাম, বাট ওনাদের সাথে কথা বলে এমনটা লাগছে যে না, ওনার ট্রাস্টেড আছে, নেওয়া যায়।
চিন্তিত ছিলাম।
এবং আমি অলরেডি অলমোস্ট পারচেস করেই ফেলছি একদম, মানে কথা বলেই। তো আমি সবাইকে ইনভাইট করবো যে আপনারা অবশ্যই আসবেন এখানে, দেখবেন, ওনার সাথে কথা বলবেন এবং একটা সীমিত সীমিত প্রাইসে আপনারা ভালো ফোন পাবেন এখান থেকে।
একবার হলো শপটা ভিজিট করে যাবেন। Thank you.